আমার বাগানের ফুল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন কত সুন্দর মাধবীলতা ফুটেছে, আর এর গন্ধটা অপূর্ব, একদম চারিদিকে মানে মৃদু গন্ধে মহমহ করছে। আজকের ব্লগটা দেখতে থাকুন, অনেকটা লম্বা হবে কিন্তু আপনাদের ভালো লাগবে। আমার একদিনের সংসার, তো ব্লগটা শুরু করেছি। এখন ছটা বাজে, সকাল ছটা বাজে। আমি এই যে চাবি খুলেছি, খুলছি, ছেলে মেয়েকেও তুলে দিয়েছি। আর এখানে তো আর ঘুমাতে আসিনি, আর একদিন হই হুল্লোড় করব, আর সেই জন্য ছেলে মেয়েকেও তুলে দিয়েছি। পাখিদের আওয়াজ এত কিচিরমিচির করছে, আর দেশে ঘরে তো সবাই উঠে পড়েছে, কেউ গান চালিয়েছে ঠাকুরের এইসব, তো সেই কারণে আমি মিউট করে আবার ভয়েস দিচ্ছি। আর গ্রামেতে সবাই সকাল সকাল উঠে পড়ে, হৈ হৈ করে। তো ছেলে মেয়েও উঠেছে, যতই কালকে কষ্ট হয়েছে, ট্রেনের প্রবলেম ছিল। তো দেখুন আমরা ভয়েতে এই প্রথম থাকছি এত বড় ঘরে ঘরেতে, যার কারণে সমস্ত লাইট জেলে ঘুমিয়েছিলাম, বাইরের লাইট টাইট, তো সেইগুলো এখন বন্ধ করছি সকালে ঘুম থেকে উঠে। আর এখান থেকে লাইট বন্ধ করে আপনাদের জয় বাবা ভোলেনাথ, জয় শিবশঙ্কর, বম বম তারেক বম, জয় বাবা ভোলেনাথ। আর এটা আমি কুড়ি বাইশ বছর আগে এই আওয়াজটার সাথে যুক্ত ছিলাম। আমি তিন বছর তারকেশ্বরে গিয়েছিলাম, শেওড়াফুলি থেকে জল তুলে পায়ে হেঁটে জল ঢেলেছিলাম। তখন অনেক সুন্দর সুন্দর সব আওয়াজ দিত, আর তাদের সঙ্গে সঙ্গে বলতাম। আর আমি এখন ভুলে গেছি, বলতে পারছি না ঠিক। তো একবার শিবশঙ্করকে দর্শন করিয়ে দিলাম। আর এই যে বাবা আর ছেলে, শিবশঙ্কর, আর এইখানে গণেশ সিদ্ধিদাতা, আর এর অনেক নাম আছে, যে যেরকমভাবে ডাকে। তো আমরা গণেশ দাদা, সিদ্ধি বিনায়ক, এইসব বিভিন্ন নামে ডেকে থাকি। তো বাবা ছেলেকে আপনাদের দর্শন করিয়ে দিলাম। আর দুটো গেটে আমি এক একটা গেটে বাবা মানে শিবশঙ্কর, আর একটা গেটে গণেশকে রেখেছি। তো এই গণেশের পাশেই একটা জানালা আছে, মানে ব্যালকনি মতো। তো এই সীসাগুলোকে খুলে দিচ্ছি, দিয়ে আমার বাগান দেখা যাচ্ছে। আমার বাগান প্রকৃতিতে একদম ভরে আছে। আর আমার এই বাড়িটা চারিদিকে আমি যে জানালাই খুলি না কেন আমি প্রকৃতি দেখতে পাই। আমার এটাই পছন্দ ছিল যে আমি যেন প্রকৃতির সাথে থাকতে পারি। আর একবার দেখিয়ে দিলাম, বাচ্চা থেকে আমি প্রকৃতির সাথে যুক্ত ছিলাম। আর আমার এই ঘরেতে এখন ঠাকুর আছে, তো সে সে সেই ঠাকুরের সাথেও দর্শন করিয়ে দিচ্ছি। এখানেও আমার মেয়ের ঠাকুর ডান্সের ভারতনাট্যম। তো সবার সাথে আপনাদের সকালবেলায় দর্শন করিয়ে দিচ্ছি। ঘরে থাকতে পাই না, তো মন খারাপ। আর হাজব্যান্ডকে ছেড়েছিলাম রাত্রিরে, তো হাজব্যান্ডের ডিউটির ড্রেসগুলো দেখে মনটা খারাপ হয়ে গেল। এই ডিউটির ড্রেসে প্রত্যেক দিন হাজব্যান্ডকে ডিউটি পাঠাই, তো আজকে যেহেতু হাজব্যান্ড হাজব্যান্ডের সাথে নেই, তো ডিউটির ড্রেসগুলো দেখে আনন্দ পেলাম। এটা আমি দেশের ঘরেতে রেখেছি, আমাদের দুজনেরই শখ। তো ওইখান থেকে বাড়ির থেকে বেরিয়ে এসে আপনাদের গার্ডেনে নিয়ে যাই, মানে আমার গার্ডেনে আপনাদেরকে নিয়ে যাই। আমার ছোট্ট বাগান, ছোট্ট আমার গার্ডেনিং করেছি। আমি গার্ডেনিং করতে প্রচুর ভালোবাসি, আমার এটা ছোট্টর থেকে অভ্যাস। দেখুন বাচ্চাদেরকেও ওরা ঘুম থেকে উঠে সব যে যা রেডি হয়ে পড়েছে। আর এইখানে দেখছি প্রচুর, এখানে দেখুন একটা ঝিঙে উকি মারছে। আর প্রথমে তো লাউ দেখলেন, আর ঝিঙেটা কেমন উকি মারছে। প্রচুর শশা হয়েছিল, ঝিঙে ধরেছিল। সেই সূত্রেই আসছি যে ছেলে মেয়েগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর ওরাও দেখে ফল ফুল দেখে খুশি হয়ে যাবে। আর এসে দেখছি উল্টো একটাও শশাও দেখতে পাচ্ছি না, আর লাউ প্রচুর পড়েছিল, প্রচুর লাউ। এখানে বুদ্ধজয়ী দেখাচ্ছি, বুদ্ধজয়ীটাও ফুটেছে, গাছটা ধরে গেছে, বসিয়েছিলাম। এখানে প্রচুর উচ্ছে ছিল, মানে একটা সবজি নেই গ্রামে গঞ্জে তো, আর ফাঁকা, কে কোথার থেকে এসে নিয়ে চলে যায়। তো যাকগে যাক, আর কেউ না কেউ তো খাচ্ছে, কিন্তু থাকলে ভালো হতো, সে পেকে যাক যাই হোক, আমার বীজ তো তৈরি হতো। তো এই ব্যাপার না থাকলে কলকাতা আর গ্রাম অতটা ডিস্টেন্স, মানুষ তো তার ফায়দা নেবেই বলুন। আর কিচ্ছু করার নেই, মনটা একটু খারাপ। না যদি থাকলে ভালো হতো তো সবাইকে দিতাম, যদি গাছে থাকতো। তো ফুলটা দেখাচ্ছি, কত সুন্দর ফুল ফুটেছে। আর এটা লক্ষ্মী জবা, এই গাছটা আমার কলকাতাতেই ছিল, কি বলে টবেতে রেখেছিলাম, বড় বড় ফুল দিত। আর এই মাটিতে কি ছোট ফুল দিচ্ছে কেন জানি না। এখানে একটা টগর, ওইদিকে টগর, অনেকগুলো টগর লাগিয়েছি, মানে বাগানে যা ফুল গাছ লাগিয়েছি। এখানে দেখুন একটা লণ্ঠন জবা, আর খুব সুন্দর ফুলটা দেখতে। তো যাই হোক, এত ফুলে আর আমার বাজার থেকে ফুল কিনতে হবে না, আমার পুজো হয়ে যাবে। তো এই ব্যাপার, আপনাদের বাগানটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটা সাদা জামরুলের গাছ লাগিয়েছি। এখানে দেখুন আমড়া হয়েছে, এটা বিলতি, বিলতি আমড়া বলে না, বিলুতি, যাই হোক মানে বড় বড় মিষ্টি। তো এখানের নীলকণ্ঠ গাছগুলো একদম উপরে উঠে গেছে, ফুলও দিচ্ছে ভালো। প্রচুর তুলসী গাছ, তুলসী গাছের গল্প আপনাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন শেয়ার করব, আজকে থাক।
এই রেডি হয়েছি, একটু বাজারে যাব। আর বাজারে তো যেতেই হবে দেশে, এখানে তো কিছু নেই সেরকম, যখন আসি সঙ্গে করে নিয়ে আসি। আর এখানে ঝাল মশলা আছে, শুধু বাজারে কি খাবো সেটাই, মাছ মাংস সবজি এটাই। চাল সঙ্গে করে নিয়ে এসেছি, আর যেহেতু অনেকদিন পর পর আসি তো সঙ্গে করে নিয়েই আসি। আর ছেলে মেয়েকেও নিয়ে যাব এখন সকাল। এই বাজারে যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে বাজার করতে। এখানে ভিউটা দেখ জাস্ট অসাধারণ, পানার মধ্যেও অপূর্ব দেখতে লাগে।
নিচে জল আছে না জমিন আছে?
সবুজে সবুজ, হ্যাঁ
নিচে জল আছে না জমিন আছে?
সবুজে সবুজ একদম হেভি লাগছে। চলো, জল তো এটা তো এ খাল, খাল বলে না, খাল বিল নদী।
নিচে জল আছে না জমিন আছে?
দেখি বাজারে কি পাই, সেই মতো বাজার হবে, সেই মতো রান্না হবে। তিনজনের ব্যাপার, বাচ্চারা তো খেয়ে উল্টে যাবে। আমি এখানের এটা বাগানটা তোলার জন্য আসছি বুঝলি। এখানে ওই যে কি সুন্দর ফল হয়ে আছে দেখ, কি সুন্দর, ওখানেও একটা হয়ে আছে।
ওখানে আছে একটা।
এখনও দোকানপাট খোলেনি, আর সকাল সাতটা বাজে। তো এইটা দিয়েই যাচ্ছি বাজারে। আর এখানে একটা মন্দির আছে বড় বাবার, মানে শনিবার যে শ্রাবণ মাসে সব বার করে, তো মন্দিরটা খোলেনি, যার কারণে ঠাকুরগুলোকে দেখা যাচ্ছে না। মা আছে বড় বাবার, বড়। আর পাশেই যে মাংসর দোকান, এটাই খুব বিরক্তিকর, বাজে একদম। চলো আখের জুস খাবো। ধর আখের জুস খেতে খেতে একটা গাছের দোকান দেখতে পেয়েছি, আর সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। আর আমি ভাবলাম গাছ নেবো না, আর বীজ খোঁজ করব, শিম বীজ আর বিনসের আর কি, যদি পাই তো তাহলে লাগিয়ে দেবো। তো বললো নেই। আর এখানে পরোটা নিতে চলে এসেছি আর ব্রেকফাস্ট করার জন্য, আর মুড়িও নেই বাড়িতে, তো সেই কারণে। আর এখানে আবার সবজি আনতে চলে এসেছি, দেখি কি পাই। আর সবাই ডাকছে এসো মা শাক নাও এ নাও। আর এই দূর থেকে ছেলে কোথার থেকে নজর গেছে, শামুক দেখতে পেয়েছে, আর শামুক ভালোবাসে, একদিন খেয়েছে আর বলে খুব টেস্টি। কোথার থেকে দেখতে পেয়েছে, এবার এখানে যে ওই একটা লোকের কাছ থেকে নেবো, নিয়ে আর বাড়ি চলে যাব।
ওনার কাছ থেকে শামুক নিলাম, আর এখন বাড়ির রাস্তায় আসছি। আর তখন দেখাতে পারলাম না, আর ওনার কাছে আবার খুচরো ছিল না, টেনশানে টাকা আবার মিষ্টির দোকানে গেলাম এ করতে, খুচরো করতে। আর সেই সময় আর ফোনের এতে ভিডিও করা হয়নি। আর এখানে একটা এই যে স্নেল দেখতে পেয়েছে, ওটা শামুকের মতো, বলে একবার ফটো তোলো, ছেলে মেয়ে বলছে। তো ওরা ভেবেছে মানে ওটা শামুক, কিন্তু ওটা শামুক নয়, একটা লম্বা ধরনের আর কি, শামুকের মতোই একটা লম্বা জাতের। তো এরকম করে রাস্তায় চারিদিকে ফুল, এই রাস্তাটা দিয়েও হাঁটছি, সবার বাড়িতে ফুল গাছ লাগানো আছে। আর এই রাস্তাটা এত সুন্দর, মানে পুরো পজিটিভে ভরা। খোল, তো বাবাকে এটা দেখাতে হবে।
চাবিটা দাও। পকড় তো পকড়
ফুল উঠছে, দেখো ফুল উঠছে।
ফুলুক যে
ফুল তো উঠবে।
ম্যাও করছে, ম্যাও।
না যায়নি যায়নি, অনেক বাচ্চা।
বাজার করে খাওয়ার কি কষ্ট, দেশের দিকে বিশেষ করে। এক্ষুনি আসলাম বাজার করে, এবারে কি রে ঘেমে গেছিস? আর একজন জল খাচ্ছে, জল খেলি? ঘাম দিয়েছে? এরকম কষ্ট করতে হয়, ঠিক আছে? তবে জীবনে সফলতা পাবে। পড়াশোনার সাথে সাথে সব কিছু শিখতে হবে।
গরমি।
গরমে চলো ছাদে যাবো একবার, ছাদ থেকে ঘুরে এসে তারপর সব কাজ করবো। যাই একটু ছাদ থেকে ঘুরে আসি, তারপরে রান্না টান্না করবো, কাজ করবো, ঘরটা পরিষ্কার করবো। একদিনের সংসার, তাড়াহুড়ো, আবার যেতে হবে। তো চলুন নিয়ে যাই আপনাদেরকে ছাদে। দাঁড়া,
বিনা সাপোর্ট করতেছে, কি করে বলবো?
চ চ চ, দেখি একদম সাবধানে।
না ভারী পড়েছে তবু হেলছে।
একদিনের সংসার। এটা খোল, একটু খোল। তাই
সিনটেক্স कितना देना से रखो।
ওয়াও, প্রকৃতি
হ্যালো প্রকৃতি।
প্রকৃতি, ওয়াও। কি পড়ছে রে? তুই ওর ওর মধ্যেও নেই। হুম,
ট্যারেন্টুলা, ট্যারেন্টুলা, মাকড়ি, ইয়েলো বাটারফ্লাই।
এটা ওয়াও, চলো।
হ্যাঁ দেখো পটি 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 করছে।
এখানে প্রচুর হনুমান আসে, তো হনুমানেতে চারিদিকে পটি করে রেখেছে, ওটাই বলছে ছেলে মেয়ে। আর এই যে টপে এসে আকাশ বাতাস পুরো এত অপূর্ব দেখতে লাগছে। ছাদ থেকে রান্নাঘরে চলে এসেছি আর ছেলে মেয়েকে ব্রেকফাস্ট খেতে দেবো। তো পরোটা কিনে নিয়ে এসেছি, তো সেটাই এখন ঢালবো। আর এই যে পরোটাটা এরকম আবার হাত দিয়ে ছিঁড়ে দিতে হবে, ছিঁড়েছি আর এতে ঘুগনি ঢেলেছি। আর ছেলে মেয়েকে খেতে দিই। মেয়ে বসে পড়েছে আর ছেলেকে ডাকছি যে তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে তোমাদের সব কাজ আর কাজ করো। মেয়ে গান করবে আর ছেলে ড্রয়িং করবে। আর চলুন তাহলে মেয়ের গান শুনতে শুনতে আমিও কাজ করি। আর ওদিকে বলি তাড়াতাড়ি খেয়ে আর তুমি একদম সোজা গানে চলে যাও।
থই তাতা থই থই তাতা থই থই, মন চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমারে প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত নয় কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমারে প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত নয় কভু। এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিচ্ছ যে দানি। কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলাতে, গগনে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিপদে আপদে সংশয়ে কখনো বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নেরও মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারে রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমের আয়তন দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু।
চলুন ছেলের আঁকাটা দেখাই। মেয়ের গান হচ্ছিল, গান শুনছিলাম আর ছেলেকে দেখালাম। ছেলে ড্রয়িং করছিল, আঁকছিল। তো এখন প্রায় কমপ্লিট, ও এখন কালার করছে। আর ও এরকম আঁকে নিজের থেকে, খুব সুন্দর ড্রয়িং করে। কোনো দিন ওকে দেয়া হয়নি ড্রয়িংয়ের ক্লাসে, গড গিফট মানে ভগবানের কৃপা। তো ও অনেক ভালো ড্রয়িং করে। ওর একদিন ড্রয়িংয়ের খাতা আপনাদের সাথে শেয়ার করব। তো ওর এখানে ড্রয়িং, তার সে সেখানে গান করছে, আমি রান্নাঘরে যাই, রান্না করি। আর আমি রান্নাঘরে চলে এসেছি। আর কাটাকুটি আমার কমপ্লিট। আর মিক্সিতে মশলা পিসবো। মিক্সির জার নিয়েছি, এতে আদা রসুন, আদা দিলাম, রসুন রসুন দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই কটাই পিসবো। আর এক হাতে ক্যামেরা ধরে আছি তো, তো যার কারণে পুরো দেখাতে পারছি না। আমি এইভাবেই ভিডিও করি। আর সবসময় স্ট্যান্ডের ওপরে অসুবিধা হয়। আর এটাও ভালোই হচ্ছে, দেখা যাচ্ছে। তো সমস্ত দিয়ে দিলাম। আর এটা পিষে নেবো। দেখুন পেশা আমার হয়ে গেছে মিক্সিতে।
ঢাক্কানটা খোলার চেষ্টা করছি। এই যে একটা একদম একদম মিহি না, বেশ একটু গোটা গোটা টাইপের আছে। আর রান্নাও বসিয়েছি, শামুকটা প্রথমে ভেজে নিলাম, আর তার তেলেতেই আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর শামুক আমরা খাই, ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নাঘর থেকে প্রকৃতিটা দেখছি, আমার গাছপালাগুলোকে দেখছি, খুব অপূর্ব দেখতে লাগছে। এটাতে ফোড়ন দিয়েছিলাম জিরে, তেজপাতা আর ওই এলাইচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আমার গোটা গরম মশলা রাখা আছে। এই যে এইটাতে পিষে একটু থেতো করে দিয়েছি, ওইটা দেখানো হয়নি তো আপনাদেরকে বলে দিচ্ছি। তো ওই ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তার উপরে টমেটো ভালো করে মশলা সব যেটা মিক্সিতে পিষেছিলাম ওইটা দিয়ে ভালো করে কষিয়ে, আর এতে শামুক আলু একসাথে দিয়ে ভালো করে কষাচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আর জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিয়েছি। আর এটাকে একদম এখন ঢাকনা দিয়ে আর এটাকে এখন ফুটে গেলে আবার কমিয়ে দেবো, সিদ্ধ হবে। এখন পনেরো কুড়ি মিনিট ধরে সিদ্ধ হবে, দারুণ গলে যায়। আমার ছেলে মেয়ে আগে তো বাইরে থাকতো, খেত না, একদিন খেয়ে ওরা বলেছে খুব ভালো, তো খেতে পছন্দ করে। আর রান্না টান্না কমপ্লিট, আমি এখন ঘরদোর পরিষ্কার করতে চলে এসেছি। সকালবেলা পরিষ্কার করা হয়নি, আগে বাইরের কাজ বাজার হাট করে তারপরে ব্রেকফাস্ট আরে করে গার্ডেনিংয়ে একটুখানি সময় দিলাম। এখন ঘর দোর ভালো করে থাকি না তো, তো ঘরদোর পরিষ্কার ছিল, তবুও কাল সোমবার আর আজকে রবিবার, যেহেতু এসেছি আর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাই, একটু পুজো করি। আর এই ব্যাপার তো চারিদিক ভালো করে পরিষ্কার করে মুছে টুছে আর আমি হ্যাঁ কী বলে স্নান করে পুজো করে আর খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আবার হারভেস্টিং করব, লাউ ঝিঙেটা করে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। মেয়ে মানে আকাশের অবস্থাও খারাপ, মেঘ করেছে, আর কাল ওদের স্কুল আছে, আর যেতে তো স্কুল আছে বলতে ছেলের আছে, মেয়ের আবার প্যারেন্টস মিটিং আছে। তো এই দিকের খিড়কিটা দেখুন, এখানে খুললেও প্রকৃতি দেখতে পাই, এইদিকে ভেতর থেকে ডাইনিং হল থেকে এইদিকে প্রকৃতি দেখতে পাই। আর এই জালি লাগিয়েছি দেশে তো সাপের একটু উপদ্রব আছে, তো সেই কারণে, নালে প্রকৃতিটা স্পষ্ট দেখা যেত। খেতে বসেছি জানেন, আর কারেন্ট নেই, কখন আসবে দেশে ঘরে। সকালবেলাও একবার কারেন্ট চলে গেছিলো, ভাগ্যিস কাল রাত্রিরে কারেন্ট যায়নি, নালে ভয় পেতাম। এই প্রথমবার এত বড় ঘরে একা ছেলে মেয়েকে নিয়ে থাকছি জানেন। আর তারপরে <laughs> সকালবেলায় কারেন্ট গেছে, এখন আবার আবার খেতে খেতে ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিতে হলো, আর আমি খেয়ে দিয়ে আর এই হারভেস্টিং করতে চলে এসেছি।
ব্যাস এবার এটা ধর, এটা ধর, আসবে কোথা দিয়ে? এই তো এখান দিয়ে, এটা তো ইজি হয়ে যাবে। ওই
कितना भारी,
ও ওয়াও, হেবি না? আরে পিমড়ো হয়েছে রে, মানে মিষ্টি আছে এটা। এই এত কাছ থেকে চল, আর আর না, মুখে ঢুকে দিচ্ছিস কেন?
कितना मस्त है। লোকি লোকি।
দেখ সবুরে মেয়া ফলে, আর কি বলে পরিশ্রমের ফল বৃথা যায়নি, ফল দিয়েছে।
হুম,
দেখতে পেয়েছিস?
তবু অনেকগুলো ফল চুরি হয়েছে।
দেখতে পেয়েছিস? সবুরে মেয়া ফলে আর পরিশ্রমের ফল বৃথা যায়নি, ফল দিয়েছে।
হুম,
টেন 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 টেন। হয় না? হায় ফুটবল ফুটবল। আয় আয় আয়, দাঁড়াও, ওই ওই ধর কাছিটা ধর।
হুম,
ওহো কি সুন্দর।
এটা দেখাও।
कितना मस्त कितना मस्त হয়েছে यार।
এখান থেকে একটা ডাল এইটাকে কাটতে পারবো, রাস্তাটা কেটে আরো জোরে এলো রে। এবার হ্যাঁ চলে যাব, রেডি হব। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হলো, এখনো বৃষ্টি পড়ছে। আর এই শাকগুলো কেটেছি, লাউটা একটা ঝিঙে, তো ওগুলো প্যাক করব। ছেলে ঘুমিয়ে গেছিলো, মেয়ে ঘুমিয়ে গেছিলো, ডাকলাম, রেডি হচ্ছে। আর তাড়াতাড়ি চলে যেতাম, কাল স্কুল আছে। বৃষ্টিটা এসে মাটি করে দিল। আর এখনও রেডি হব, রেডি হয়ে আর চলে যাব। একদিনের সংসার আমার ছেলে মেয়েকে নিয়ে নিজের বাড়িতে একদিনের সংসার করলাম। খুবই মন খারাপ হয়, কিচ্ছু করার নেই। ছেলেমেয়েরা যতক্ষণ না পড়াশোনা কমপ্লিট করছে আমাকে এরকমই করতে হবে, জানেন, এই ব্যাপার। আর গাছেদেরও কাজকর্ম কিছুই করিনি। এখন বর্ষাতে প্রচুর বৃষ্টিতে একদম গাছপালা ভিজে আছে, মাটি ভিজে প্রচুর ঘাস হয়েছে। ঘাস যে তুলবো আবার হয়ে যাবে একেবারেই। বর্ষাটা একটু কেটে যাক, আবার নতুন কিছু গাছপালা দেবো শীতের, তখনই পরিষ্কার করব। আর চলুন তাহলে রেডি হয়ে পড়ি। এই সেই লাউ, লাউটা অনেক বড় হয়েছে, অনেকটাই ভারী একদম, ওয়েট আছে পাঁচ কেজির বেশি, প্রচুর ওয়েট, পুষ্টি একদম অর্গানিক, অর্গানিকভাবে তৈরি করা হয়েছিল। এই ঝিঙেটাও দেখুন কি সুন্দর, একদম হেলদি। আর এই শাকগুলোকে একটু ছোট করে কেটে নিই, সব রেডি করে ফেলি।
যখন কপালে দুর্ভোগ আছে সেটাকে কেউ খণ্ডাতে পারবে না, রুখতে পারবে না। সাঁতরাগাছিতে নেমে পড়তে হয়েছে। আর দেখুন প্রচুর ভিড়, সবাই তারকেশ্বরে জল ঢালতে যাবে। তো এনাদেরকে দেখে ভাবলাম একটু ভিডিও করি। আর আমিও বললাম না আগে এই এইটার সাথে আমিও যুক্ত ছিলাম প্রায় বাইশ তেইশ বছর আগে। জল ঢালতাম, খুব আনন্দ পেতাম, পায়ে হেঁটে পা দিয়ে পুরো রক্ত বেরোতো। তো আপনাদের সাথে ওটাই বলছি, যখন কপালে দুর্ভোগ থাকবে কেউ রুখতে পারবে না। রামতলাতে আর ট্রেন গেল না, সাঁতরাগাছিতে নামিয়ে দিল। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আসার সময়ও শনিবার, সেদিনও রাত্রি রাত্রির হয়ে গেল, ছটায় বেরিয়ে রাত্রির দশটা সাড়ে দশটায় বাড়ি ঢুকলাম। আজও বৃষ্টি, মানে সারা দিনটা হাসি মজা করে খুব আনন্দ করে কেটেছে। একদিন সংসার চুটিয়ে সংসার করলাম, মজা করলাম, আবার বাড়ি আসার সময় কষ্ট। তো যাই হোক, আর কিচ্ছু করার নেই। আর সুখের সাথে তো দুঃখটা দুঃখটাকে নিতেই হবে, শুধু সুখ নিলে তো হবে না, দুঃখটাকে কে কে ভাগ করবে। তো চলুন, সুখ দুঃখ নিয়েই সংসার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাজবেন্ড এসে দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে, স্টেশনে দাঁড়িয়ে আছে, তো ভয় নেই। আর যদি নাও যদি ট্রেন আসে তো এখান থেকে হাজবেন্ড সাঁতরাগাছি থেকে স্কুটি করে নিয়ে যাবে আমাদেরকে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একটা নতুন ব্লগের জন্য অপেক্ষা করুন। আর আমার চ্যানেলটাকে একটুখানি লাইক দেবেন, কিছু কমেন্ট করুন, তাহলে নতুন নতুন ব্লগ বানাতে মজা মানে উৎসাহিত হব, মানে ব্লগ বানাতে এনার্জিটা আসবে। হ্যাঁ, তো লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, একটা তো অন্তত লাইক অন্তত দিন। হ্যাঁ, এই ব্যাপার। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটা নতুন।